ডানপিটে সুকুমার রায়। বাপরে কি ডানপিটে ছেলে, কোন দিন ফাঁসি যাবে নয়ে যাবে জেলে। একটা সে ভূত সেজে আঠা মেখে মুখে ঠাই ঠাই শিশি ভাঙে স্লেট দিয়ে ঠুকে। অন্যটা হামা দিয়ে আলমারি চলে, খাট থেকে রাগ করে দুমদাম পড়ে। বাপ রে কি ডানপিটে ছেলে, শিলনোড়া খেতে চায় দুধ ভাত ফেলে। একটা দাঁত নেই জিভ দিয়ে ঘষে এক মনে মোমবাতি দেশলাই চষে। আরজন ঘরময় নীলকালি গুঁড়ে কপ কপ মাছি তুলে মুখে দেয় পুড়ে। বাপ রে কি ডানপিটে ছেলে, খুন হতো টম চাচা ওই রুটি খেলে। সন্দেহে শুকে বুড়ো মুখে নাহি তোলে, তাই রেগে দুই বাই ফোঁস ফোঁস ফোলে। ন্যাড়া চুল খাড়া হয়ে রাঙা হয় রাগে, বাপ বাপ বলে চাচা লাফ দিয়ে ভাগে।